বিধাননগর পৌর নিগমের 15 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা বরো চেয়ারম্যান সুজিত মণ্ডলের নেতৃত্বে অনুষ্ঠিত হল রক্তদান শিবির এবং কৃতি ছাত্রছাত্রী সংবর্ধনা অনুষ্ঠান। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায় এবং বিধায়ক অদিতি মুন্সি। এছাড়াও উপস্থিত ছিলেন বিধাননগর পৌর নিগমের 11 নম্বর ওয়ার্ডের পৌরমাতা অনিতা বিশ্বাস, 19 নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা বরো চেয়ারম্যান পিয়ালি সরকার, যুব নেতা পার্থ সরকার সহ অন্যান্য পৌরমাতা এবং পৌরপিতাগণ। এদিনের এই রক্তদান শিবিরকে ঘিরে মানুষের উচ্ছ্বাস ছিল অন্যরকম। তার কারণ রক্তদাতারা এসেছে উৎসাহের সঙ্গে রক্ত দিতে এবং প্রত্যেক রক্তদাতাকে শুভেচ্ছা জানান সাংসদ সৌগত রায়। এছাড়াও সৌগত রায় কৃতি ছাত্রছাত্রীদের হাতে গাছ এবং বই সহ উপহার তুলে দেন এবং সুজিত মণ্ডল জানান, প্রত্যেক কৃতি ছাত্রছাত্রীকে আমরা একটি করে টাইটান ঘড়ি দিয়েছি এবং বিধায়ক অদিতি মুন্সিও প্রত্যেক ছাত্রছাত্রীর হাতে তুলে দেন তাদের উপহার সামগ্রী। এবং অদিতি মুন্সি তার বক্তব্যের মধ্যে দিয়ে জানান যে ছাত্রছাত্রীদের আগামী ভবিষ্যতের উজ্জ্বল কামনা করি, তারা আরও আরও অনেক এগিয়ে যাক তাদের ভবিষ্যতের দিকে। এছাড়াও সাংসদ সৌগত রায় সুজিত মণ্ডলের ভূয়সী প্রশংসা করে বলেন যে সুজিত খুব কাজ করে, মানুষের জন্য খুব পরিষেবা দেয় এবং ও সব সময় এলাকা এবং ওর ওয়ার্ডকে একদম পরিষেবার মধ্যে ভরিয়ে রাখে। তার কারণ কোনো মানুষ ওর কাছে এসে ফিরে যায় না কোনো পরিষেবার জন্য, যার ফলে সুজিত তার এলাকার মধ্যে সবচেয়ে জনপ্রিয়। এছাড়াও সুজিত মণ্ডল প্রত্যেক পড়ুয়াকে এবং রক্তদাতাদের একটি করে চারা গাছ তুলে দেন। তার কারণ এই মুহূর্তে গাছের খুব প্রয়োজন, সেই জন্যই এই গাছ প্রদান করায়। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশনেরও আয়োজন করেছিলেন সুজিত মণ্ডল। সঙ্গীত পরিবেশন করেন প্রিয়ব্রত সরকার।
এবং রক্তদাতারা দেখতেই পাচ্ছেন তারা রক্তের জন্য লাইন দিয়ে আছে বাসের সামনে এবং তারা দেখাচ্ছে রক্তে। সুজিত মণ্ডল রক্তদাতাদের কাছে গিয়ে তাদেরকে শুভেচ্ছাও জানান বাসের মধ্যে এবং ধন্যবাদ জ্ঞাপন করেন। এরপরে তিনি প্রত্যেককে একটি করে মিষ্টির হাঁড়িও প্রদান করেন এবং এই যে রক্তদান শিবির এবং কৃতি ছাত্রছাত্রীর সংবর্ধনা অনুষ্ঠানকে ঘিরে সাংসদ সৌগত রায় বলেন যে ছাত্রছাত্রী এবং রক্তদাতাদের ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, তারা যে মহৎ কাজ করছে তা এক কথায় অনবদ্য। এছাড়াও সাংসদ বলেন, আরজিকর কাণ্ডের যে ঘটনা ঘটেছে তা খুবই নিন্দনীয় এবং অত্যন্ত নির্মম। আমাদের সরকার চেয়েছে এর চরম শাস্তি হোক এবং আমরা এর ফাঁসির দাবিও করছি, কিন্তু তারপরেও ডাক্তারদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা যথাসম্ভব কাজে যোগদান করে পরিষেবাটা চালু করুন।
থেকে বলেছি, যা কিছু আমরা বাস্তবায়িত করবার চেষ্টা করি তাতে আপনারা পাশে না থাকলে সেটা সম্ভব হয় না। আর ভালো লাগে এটা বলতে যে আপনারা সমস্ত ইতিবাচকমূলক কাজকর্মের সবসময় সমর্থন করেছেন এবং সবসময় আমাদেরকে অনেকটা ভালোবাসার আশীর্বাদ দিয়েছেন। আপনাদেরকে অজস্র ধন্যবাদ যে এভাবেই আপনারা সামাজিক কাজে নিজেদেরকে নিমজ্জিত রাখবেন। অনেক অনেক ধন্যবাদ।
এবং মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয়। প্রতি বছর আমরা রক্তদান শিবিরটা করা হয় এবং আমার ওয়ার্ডের সমস্ত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যারা ছাত্রছাত্রী উত্তীর্ণ হয়েছে প্রত্যেককেই সম্বর্ধনা দেওয়া হয় এবং এটা প্রত্যেক বছরই আমরা এই অনুষ্ঠানটা করে থাকি। আমাদের ওয়ার্ডে এবারে প্রায় 70-72 জন বাচ্চা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস করেছে। তাদের প্রত্যেককে আমরা একটা করে টাইটনের ঘড়ি, মিষ্টির হাঁড়ি, ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছি। এবং আমাদের মধ্যে উপস্থিত ছিলেন দমদম কেন্দ্রের সংসদ সৌগত রায় এবং রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়ক অদিতি মুন্সি এবং এছাড়া ওনার নেতৃত্ববৃন্দ আমাদের এই আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। আমরা প্রায় 55 জন মতো রক্তদাতা রক্ত দিয়েছে, দান করেছেন। তাদেরকে প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাই। তারা সুস্থ থাকুক, ভালো থাকুক। এই রক্ত শুধু মানে মানুষের জন্যই কাজে লাগে। রক্ত মানুষই দান করে থাকে। এই রক্ত ব্লাড ব্যাঙ্কে যাবে এবং এখান থেকে একটা রক্ত থেকে তিনজন রক্ত মানে গৃহীতা উপকৃত হবে। সুতরাং এটা আমরা প্রত্যেক বছর করে থাকি। আমরা এর জন্য গর্বিত এবং এলাকার মানুষ আমাদের সাথ দেয়। এলাকার মানুষকে আমি শুভেচ্ছা জানাই।
কোন কোন রক্ত মানে ব্লাড ব্যাংকের দ্বারা এটা
এটা আমাদের মানিকতলা সেন্ট্রাল ব্লাড ব্যাংকের থেকে করা হয়েছিল। আমরা প্রত্যেক বছরই আমরা সেন্ট্রাল ব্লাড ব্যাংক থেকেই এটা করা হয়, কারণ সেন্ট্রাল ব্লাড ব্যাংকের রক্তটা আমরা অ্যাভেলেবেল পাই, যারা আমাদের এলাকায় যারা মুমূর্ষু রুগী যারা আছে তাদেরকে দেওয়া হয়, তার জন্য আমরা এটা সরকারি ব্যাংক থেকেই করা হয়।
কতজন রক্তদাতা রক্ত দিলেন?
আমার এখানে এ পর্যন্ত 55, এখনও রক্তদান শিবির চলছে, আরও হয়তো 5 জন মতো দেবে, 60 জনের মতো ক্যাপাসিটি আছে।
বিগত বছরগুলোতে দেখা যায় যে আপনার এখানে রক্তদাতাদের লাইন পড়ে যায়, সেখানে এবার কি একটু সেই জায়গাতে মানে নিলেন না?
না না, আমার প্রত্যেক বছরে 60 জন করে ক্যাপাসিটি থাকে, 60 জন করেই হয়ে যায়। এবারে 5 জন এখনও কম হয়েছে, তবে এখনও চলছে, 5 জন সম্পূর্ণ আশা করি হয়ে যাবে।
উত্তীর্ণ ছাত্রছাত্রীদের কি বলবেন এই সফলতাকে ঘিরে?
ছাত্রছাত্রীদের বলবো একটাই কথা, তোমরা পড়াশুনো করো, এগিয়ে চলো, দেশের হয়ে কাজ করো, মানুষ হও, দেশ তোমাদের জন্য অপেক্ষা করে আছে।
নেতৃত্বে উদ্যোগে এই রক্তদান শিবির হচ্ছে, অনেকে যোগদান করছে। তার সঙ্গে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা পাশ করেছে তাদের সম্বর্ধনা দেওয়া হচ্ছে। আমি এই প্রচেষ্টাকে সাধুবাদ জানাই।
আপনি আরজি করে ডাক্তারদের আহ্বান জানান, বহু রুগী রেগুলার ফেরত যাচ্ছে।
আমি তো এখানেও বলেছি যে ডাক্তারদের সব দাবি তো পূরণ হয়েছে, সিবিআই তদন্ত করছে, আমরাও চাই দোষীদের ধরে ফাঁসি দেওয়া হোক, তারা অন্তত তাদের কর্মবিরতি প্রত্যাহার করুক।
বিরোধী দলের
যে বিভিন্ন ধরনের অশান্তির সৃষ্টি হচ্ছে, এই ব্যাপারে আপনি কি বলবেন? বিরোধীরা বলছে।
অশান্তি যে খুব হচ্ছে তা নয়, তবে রাস্তাঘাট অবরোধ হচ্ছে, লোকের অসুবিধা হচ্ছে, না হলেই ভালো।